ক্যামেরা অন থাকবে, সেই অন ক্যামেরাতেই তোমরা বলবে যে এটা অরিজিনালি কেমন হয়েছে।
আমাদের একটা মানুষ মারা গিয়েছিল, অনেকদিন চিকেন খাইনি, ভিডিও করতে অনেকদিন আসা হয়নি, তা বেশ একটু লোভ লোভ লাগছে। এটা কি করেছো তোমরা এটা?
কেন?
Hello everyone, welcome back to my YouTube channel and welcome to another blog. এমন একটা খাবারের সন্ধান নিয়ে চলেছে, এটা অনেক জায়গায় হয়েছে, বাট চাকদাতে আমার মনে হয় সর্বপ্রথম, because এখানকার দোকানে আসতে না আসতে যা সুন্দর একটা অ্যারোমা পেয়েছি না, অ্যারোমাতে পুরো ফিদা হয়ে গেছি। জানি না খাবারটা কেমন হবে, I think তো বেটার হবে। তো যাই হোক, বেশি ভাট বকবো না, দিদির কাছে একটু শুনবো এখানে কি কি পাওয়া যাচ্ছে আর টোটালি এখানকার অ্যাড্রেস আর ঠিক আছে।
হাই,
তো মোটামুটি এই যে ব্যানারটা এখানে লাগানো আছে, এটার কোনো মূল্য আছে বলে আপাতত আমার মনে হচ্ছে না, because এই খাবারগুলো এখন এখানে মিলছে না। আবার নাকি শুনছি শীতকালে পাওয়া যাবে, তাই তো?
শীতকালে পাওয়া যাবে আমার কড়াইশুটির কচুরিটা, কড়াইশুটির কচুরিটাও চলবে, আমাদের এগুলোও চলবে সাথে।
তো এখন কিন্তু আমি চলে এসেছি সুমিত ভোজারটাতে। বেসিক্যালি আগে এখানে কড়াইশুটি কচুরি দেখতে পেতাম, তো এখন সেটা কিন্তু নেই, মানে এখন অন্য আইটেম পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। চাকদার মধ্যে সর্বপ্রথম দিদি কি শুরু করছো যদি একটু বলে দাও। পরে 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 আগে বলো কেমন আছো তাই বলো।
নমস্কার, আমি সুমিস ভোজাটা থেকে সুমি বলছি। সবাই কেমন আছেন আপনারা? এক বছর পর আবার আমাদের সাথে দেখা হলো এই ভাইদের সাথে।
একদম পাক্কা এক বছর পর।
একদম এক বছর পর ভাইরা এলো। আর নতুন কম্বো নিয়ে আমরা শুরু করেছি মার্কেটে, ফ্রাইড রাইস আর পোলাও আর চিকেন কষা নিয়ে চলে এসেছি আমরা।
আচ্ছা
তোমার ফ্রাইড রাইস 2 পিস চিকেন কষা দিয়ে 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
একদম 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 চাকদায় সর্বপ্রথম।
আর চাকদায় তো সর্বপ্রথম শুনছি।
চাকদায় ফ্রাইড রাইসটা কম বেশি হয় কি বলতে পারবো না, হ্যাঁ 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 হয় হয়, কিন্তু পোলাওটা যেটা আমরা দিচ্ছি গোবিন্দভোগ চালের পোলাওটা, এটা আমরাই দিচ্ছি।
হ্যাঁ না, রাইসটা কম বেশি হয় ক্লাউড কিচেনে যেগুলো হয় বেসিক্যালি। আচ্ছা
তো পোলাও দিয়ে 2 পিস চিকেন কষা দিয়ে 80 টাকা। আমাদের চিকেনের যে এটা সাইজটা রয়েছে ওটা মিনিমাম হচ্ছে 60 থেকে 70 গ্রামের মধ্যে।
আচ্ছা,
তারপরে আমরা আইটেম আস্তে আস্তে বাড়াচ্ছি, সবে শুরু করেছি তো, এবার কাস্টমারের ভালোবাসাটা দেখবো কেমন আমরা পাচ্ছি, অবশ্যই আমরা আরও আইটেম বাড়াবো।
তো মোটামুটি প্রথম দিন কত কেজি রাইস থেকে শুরু করেছিলে?
আমরা প্রথমে একদম অল্প দিয়ে শুরু করেছি, 3 কেজি 3 কেজি করে শুরু করেছি। তো অনেক ক্ষেত্রে দেখছি আমাদের দুপুরের মধ্যেই এটা শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
বিকেলে আমরা দোকানটা, হ্যাঁ বিকেলে আমরা দোকানটা খুলতে পারছি না।
বাহ, বেশ, কিন্তু খুব ভালো একটা ব্যাপার।
আবার খুলছি কখন, আমরা ফ্রাইড রাইসটা তো সাথে সাথে করা যায় না, তখন আমরা পোলাওটা কি সাথে সাথে করা যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় পোলাওটা।
আচ্ছা, এমন কি কোনো সিস্টেম আছে, ধরো ধরো রাইস এবং পোলাও দুটোই খাবে, তার কাছে 100 টাকা আছে, সেই ক্ষেত্রে তুমি সেক্ষেত্রে কি করবে যদি একটু বলে দাও?
একদম বসে যারা খাবে তাদের ফ্রাইড রাইস পোলাও প্লাস 2 পিস চিকেন কষা দিয়ে 90 টাকা।
মানে দুটোই হাফ হাফ করে দেবে, তাই তো?
একদম একদম কোয়ান্টিটি একদম যেমন তেমনই থাকবে, মানে যথেষ্ট পরিমাণে ভালোভাবেই খেতে পারবে বসে।
বাহ। আর আচ্ছা, আরেকটা জিনিস দেখছি, এটা রাইস নাকি অন্য কিছু?
একটু ইয়েলো ইয়েলো কালার আছে, একটু হলুদ হলুদ ভাব আছে এটা।
মানে এত ভেজিস দিয়েছে, দেখো কাজু বাদাম, কিশমিশ, মানে যা যা লাগে পুরো একদম হিউজ কোয়ান্টিটিতে দিয়েছে।
হ্যাঁ একদম যেটুকুনি যে পরিমাণে লাগে দেখো সেইভাবেই আমরা লিখেছি, যাতে কাস্টমারও খুশি হয় আমাদের খাবারটি খেয়ে, যাতে আমাদেরও কিছু থাকে।
তো লাভটা কিছু থাকছে তো নাকি?
সত্যি কথা বলতে আমরা তো নিশ্চয়ই লস করার জন্য এখানে ব্যবসা করতে নামিনি, কিছুটা আমাদের থাকবে, কাস্টমারও যাতে খুশি হয়।
একদম একদম একদম। না, আজকাল অনেকেই 4-5 থেকে জমি পেঁচে দিয়েও অনেক নানান কম্বো টম্বো লঞ্চ করছে।
একদমই না, ও তো অনেক রকম, তো অনেক ওই 4-5 রকম কি বলে বিঘা জমি বিক্রি করে দিলাম, করে সবকিছু লস দিয়ে আমি ব্যবসা খুলে বসে রয়েছি।
হ্যাঁ
আমি কষ্ট করে আজকে এই জায়গাটাতে দাঁড়িয়েছি, সে আমার যদি দুটো পয়সা যদি আমার যদি নাই আসে তাহলে আমি কেন ব্যবসা করতে নামবো?
একদম একদম একদম
এটাই এই যে পোলাওটা অনেক জায়গায় দেখেছি কি মানে একটুখানি জমাট বেঁধে থাকে, কিন্তু আমারটা দেখো একদম পুরো এরকম দিনে যে কালারটা আসে, এই যে
একদম। পোলাওটা একবার জাস্ট দেখো, জমাট বেঁধে থাকে, হ্যাঁ একদম ঝুরঝুরে আছে। আর পোলাওয়ের মধ্যে কিন্তু সুন্দর একটা স্মেল আসছে বস, এটা কিন্তু মানতে হবে। সেটা এই ঘ্রাণটা নিতে হলে এখানে আসতে হবে, প্লাস এখানে খেতে হলে এখানে আসতে হবে।
অবশ্যই।
কারণ এমন কোন টেকনোলজি এখনো মানে আবিষ্কার হয়নি যে মোবাইলের ভেতর থেকে ভিডিও দেখতে পারবে, ঘ্রাণটা নিতে পারবে, সেটা কিন্তু পসিবল না।
আর এই যে আমাদের চিকেনটা, এই যে আমাদের চিকেনের পিসটা।
একদম ফার্স্ট। তো এই কিন্তু আমার কম্বোটা রেডি হচ্ছে। আমি নেব 90 টাকার বিনিময়ে এখানে বসে খেলে রাইস এবং পোলাও দুটো মিক্স কম্বো, তাই তো? বাহ, পোলাওটা কিন্তু বেশ মন কেড়ে নেওয়ার মতো পোলাও। তো আমি কিন্তু এখন নিজে সুমিত ভোজেরটা থেকে মাত্র 90 টাকার বিনিময়ে দুই রকম মানে দুই একটা কম্বো বলতে পারো, দুই রকম এখানে রাইস আছে। আর রাইসের মধ্যে দেখাতে কাছে নিয়ে আসতে বলবো, দেখো কিশমিশ, কাজু, বিনস, আরও গাজর ফাজর, মানে যা ম্যাটেরিয়াল লাগে পুরো হিউজ কোয়ান্টিটিতে দিয়েছে। আর পোলাওটা দেখো একদম ঝুরঝুরে পোলাও, কোনো কিন্তু কালার এক্সট্রা কিন্তু ভাবে ইউজ করা নেই, যার জন্য একটু হলুদটা মানে একদম ন্যাচারাল যে হলুদের যে কালারটা সেটা কিন্তু আছে, আদার্স কিন্তু কিচ্ছু নেই। তবে পোলাও এবং রাইসটা সুন্দর কিন্তু একটা অ্যারোমা আসছে, এটা কিন্তু আমাকে পুরো ফিদা করে দিচ্ছে। আর এই জায়গায় দেখো চিকেনের সাইজটা দেখো, এইরকম মাত্র 90 টাকার বিনিময়ে যদি আমরা নিই তো এরকম দুটো মিক্স কম্বো চাইলে নিতে পারবো। অনেকে আছে রাইস এবং পোলাও দুটোই টেস্ট করার ইচ্ছা থাকে, বাট সেক্ষেত্রে তার সাধ্য কোলায় না। বাট সেক্ষেত্রে কিন্তু এখানে সে সুবিধাটা রয়েছে, যে জায়গায় 80 টাকা দিয়ে তোমরা পোলাওটা নিতে পারো 2 পিস চিকেন সহ, সেই জায়গায় তুমি চাইলেই মনে করলে হাফ হাফ করে নিতে পারবেন, আর 10 টাকার বিনিময়ে এক্সট্রা বেশি দিয়ে রাইস এবং পোলাও দুটোই। বাট আমার মনে হয় সিঙ্গুলার থেকে আমার এইভাবে খাওয়াটা বেটার। দেখো এটা যদি বলি কেন, কারণটা দেখো, কোয়ান্টিটি দেখো হিউজ কোয়ান্টিটিতে আমরা দুটোই খেতে পাচ্ছি। জানি না এখনও স্বাদ দেখো কেমন সুন্দর কিন্তু একটা অ্যারোমা আসছে, অ্যারোমায় তো আর বলা যায় না স্বাদ কেমন বিচার করা, বাট না খেলে কিন্তু বোঝা যাবে না। তো বেশি কথা বলবো না। এইরকম কিন্তু দেখো লালচে লালচে একটা চিকেনের ঝোল রয়েছে, আর চিকেনটা দেখো একদম পুরো শুকনো চিকেন, ও হো পুরো জুসি, দেখো কেমন কেমন জুসিনেসটা দেখো। চিকেনটা ফার্স্ট অফ অল খালি খালি খেয়ে থাকি, because আমাদের একটা মানুষ মারা গিয়েছিল, অনেকদিন চিকেন খাইনি, ভিডিও করতে অনেকদিন আসা হয়নি, তা বেশ একটু লোভ লোভ লাগছে। ভাই সুমিত ভোজারটাতে সুমিদি বা আমাদের অরূপদা আছে, খাবার কিন্তু কোনো কম্প্রোমাইজ করছে না, একদম মানে দাম যাই নিচ্ছে না কেন, খাবার কিন্তু বাস আলাদাই করছে। মাংসটা তো খেলাম, দারুণ লাগছে এক কথায়, পুরো দারুণ। হালকা মিষ্টি মিষ্টি, যার জন্য আমি একটু ঝাল ঝাল চিকেনটা নিয়ে নেবো, যেটা পুরো মুখে বললো।
ও হো হো হো, পুরো মুখে দিলে না, সত্যি পোলাও বাস অনেক জায়গায় খেয়েছি, আমি বলবো ফার্স্ট টাইম এত সুন্দর পোলাও খাচ্ছি, পুরো মন থেকে বলছি এই কথাটা, কারণ প্রচুর জায়গায় পোলাও খেয়েছি কিন্তু এত সুন্দর পোলাও সত্যি কোথাও খাইনি আজ পর্যন্ত, ফার্স্ট টাইম। তো পোলাওটা তো ট্রাই করলাম, আমার কিন্তু দারুণ লেগেছে এক কথায়। আর তারপরে কিন্তু একটু গ্রেভি নিয়ে এসেছি, because মাংসের ঝোলটা না ভাই আলাদাই হয়েছে, পুরো আলাদাই হয়েছে। এবার একটু রাইস দিয়ে খেয়ে দেখি। একটা ভিডিওতে কিছুদিন আগে দেখছিলাম ফ্যাটা রাইস, ভাই কিছু বলার নেই, রাইস বলো না খালি, সেটা ঠিক আছে, সত্যি কিছু বলা ভিউজের জন্য মানুষ আজকাল কি না কি করে, বলে ফ্যাটা রাইস। আমিও ঠিক আমার বেরোয় না, তো সেজন্য শুধু রাইসই বলি, যে এক বাঙালির ছেলে তো, যেটাতে বলতে পারবো না সেটা বলতে কেন যাবো, সাদা ভাত বলুক তাও কোনো সম্ভব, মানে তাও কোনো চিন্তা নেই, কিন্তু রাইস বলো ঠিক আছে, ভাত বলা যাবে না। তাই খেয়ে দেখি চলো, তো মাখামাখি করে নিয়েছি। বেশ ভালো। তবে আমার মনে হয় রাইসের থেকে ভাই পোলাওটা কিন্তু দারুণ লাগছে, কারণ এত কম দামে এই প্রাইসে এত সুন্দর পোলাও এই চাকদা এরিয়ার মধ্যে কেউ দিতে পারবে না। সে যাই হোক ঝরে ঝরে পড়ুক আর যে না যাই হোক না কেন, এত সুন্দর পোলাও কেউ দিতে পারবে না, এটা কিন্তু মাস্ট রেকমেন্ডেড। একটু কাছে আসতে বলবো। চিকেনটা দেখো এত সুন্দর বয়েল হয়েছে না, আহা হা, দুটো দিয়ে মুখের মধ্যে চালান করা যাক। চলো, এটা কি করেছো তোমরা? এটা
কেন
মানে পুরো মুখে লেগে থাকার মতো এত সুন্দর স্বাদ হচ্ছে।
সত্যি সত্যি?
এক্স্যাক্টলি, বিশেষ করে রাইসের থেকে পোলাওটা আমার কাছে দারুণ লাগলো এক কথায়। Thank you বললে না তো?
ও হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
তো যাই হোক চলো ওটা খাই, দেন লাস্টে আউটরোতে আসছি।
না আমি না হঠাৎ করে ও এমন করে এসছে তো, মানে এটা কি, মানে আমি নিজস্ব একটা ঘাবড়ে গেছি, মানে কি ব্যাপারটা কি হলো বুঝতে পারছি না আমি।
না সত্যি পোলাওটা ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে।
Thank you, thank you. আরো আরো ভালো করার চেষ্টা করবো যাতে আরো ভালো করতে পারি আমরা।
মানে আমি যেটা ক্যামেরাতে বলেছি, এত সুন্দর পোলাও ফার্স্ট টাইম খেলাম আজকে। অনেক জায়গায় তো পোলাওয়ের নামে আজকাল হলুদ ভাত বিক্রি হচ্ছে, বাট এখানে পোলাওয়ের নামে অনলি পোলাও বিক্রি হচ্ছে।
ওই যে তোমাকে বললাম যে পোলাও বলতে আমরা যেটা জানি গোবিন্দভোগ চালের ছোট ছোট, দেখো তুমি দেখো না চালটা কত ছোট ছোট, আর একদম মানে মানে গলে গলে যায়নি বা তোমার মানে মানে যেটা আটকে একটা জমাট বেঁধে থাকে সেরকমও না, পোলাওটা যেটা একদম পুরো ঝরঝরে পোলাও যেটা একদম ওটা তো অন ক্যামেরায় তুমি বলতে পারো সেটা ওটা।
এক্স্যাক্টলি সেটাই, একদম যেটা দেখিয়েছি সব দেখিয়েছি। কিশমিশ দেখো, মানে যেটা বলেছিলাম একদম একদম বাস্তবে যেটা পোলাও সেটা এটা হচ্ছে পোলাও।
যাক, হ্যাঁ, যার জন্য এখানে আসতে হবে। তো একটু অ্যাড্রেসটা একটু হালকা করে বলে দাও, মানুষজন যদি এত সুন্দর খাবার খেতে আসে কি করে আসবে একটু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে যারা ট্রেনে আসবে তারা হচ্ছে চাকদহ আপ প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সিংহেরহাটের দিকে আসতে এসে চাকদা পায়রাডাঙ্গার যে অটো স্ট্যান্ড, সামনে দিয়েই অটো যাচ্ছে দেখাতে পারো, চাকদা পায়রাডাঙ্গার যে অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ডে গলির মধ্যে UCO bank আছে, ওই যে UCO ব্যাংক, ঠিক তার ঠিক একটা দুটো বাড়ির পরেই আমাদের দোকান, একটু গলির ভেতর।
এই যে পিছনে,
স্কুলের নামটা হচ্ছে রামলাল একাডেমি, চাকদাহ রামলাল একাডেমি।
বাহ। আমি আর এক,
মানে ওটা হচ্ছে স্টেশন থেকেও দেখা যায়, মানে অনেক বড় বিল্ডিং।
আচ্ছা দোকানে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 9153399205। যারা আসতে একটু প্রবলেম হবে বা অ্যাড্রেসটা বুঝতে পারছেন না তারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আবারও বলছি 9153399205।
আচ্ছা আরেকটা কথা লাস্টে বলি, এই যে খাবারটা এখন এই পরিমাণে করছো, যখন এটা হিউজ পরিমাণে হয়ে যাবে তখন খাবার টেস্ট চেঞ্জ হবে না তো?
না, আমাদের খাবারের টেস্ট যেমন যে পরিমাণে আমরা যেটা দিচ্ছি,
ও হো, ভালো কথা, আরেকটা জিনিস তোমাদের বলে রাখি যে আমি ভিডিও করছি বলে কি এতটা কোয়ান্টিটি নাকি সবার জন্য?
না না না, আমাদের এটাই কোয়ান্টিটি। যারা আসবে খেয়ে দেখতে পারে যে কি পরিমাণে আমরা দিচ্ছি, তারা মানে প্রমাণ নিয়ে যেতে পারে।
আর সত্যি চিকেন সব কিছুই ভালো হয়েছে, তবে আমার মনে হলো কোথাও যেন পোলাওটা একদম মানে 10-এর মধ্যে 10, একদম সিরিয়াস মানতে হবে এটা, 10-এ 10
অবশ্যই পোলাওটা কি, পোলাও টেস্টটা একদমই একটু আলাদা হওয়াটা স্বাভাবিক, কারণ ওটা একটা গোবিন্দভোগ চালের একটা সেন্ট ফ্লেভার যেটা থাকে, ওই সেন্টটাতেই আমাদের যেন বেশি ভালো লাগে।
একদম একদম।
তো অরিজিনাল যদি গোবিন্দভোগ হয় তবে জিনিসটা মানে খুবই ভালো লাগে খেতে গোবিন্দভোগ চালের।
আর এটা কিন্তু পুরো এখানে মানে বসে খেলে, প্যাকেজ পার্সেলে কিন্তু সিস্টেমটা নেই, পার্সেলে সিঙ্গেল সিস্টেম।
একদম পার্সেলে এই সিস্টেমটা নেই। পার্সেলে, হ্যাঁ, পার্সেলে যে কম্বোটা যাচ্ছে আমাদের সেই কম্বোটাই থাকছে, ওটা পার্সেল হবে। কিন্তু যারা বসে খাবেন তারা এইটা খেতে পারেন, এই কম্বোটা খেতে পারেন।
তো যাই হোক, মোটামুটি তো খেলাম, ভালোই লাগলো। আর অ্যাড্রেস তো সব বলে দিয়েছি। সো তোমরা আসো, ট্রাই করো, আর ভিডিওর নিচে কমেন্ট করো দাদা ভিডিও দেখে গেছিলাম সত্যিই ভালো ছিল বা খারাপ ছিল, সেটা তোমাদের মনে হয়।
হ্যাঁ, যেটা যেটা যে খাবে, এবার সবার তো এক, হয়তো ওর ভালো লেগেছে বলে যে আমার যে আরেকজনেরও ভালো লাগবে এরকম না, কম বেশি হতেই পারে।
একদম না, আমি এটাও গ্যারান্টি দিয়ে বলতে পারি 100 জন আসলে 90 জনের পোলাওটা ভালো লাগবেই, 10 জন তো আর সমান এই যে সমান না।
যেটুকুনি, হ্যাঁ একদম।
যাই হোক, টাটা Tata tata.
By.
তো মোটামুটি অ্যাড্রেসটা বলে দিলাম। খাবার কিন্তু পুরো আলাদাই লেগেছে, একটা লেভেলের খাবার যাকে বলবে, কারণ অনেকে তো আজকে পোলাও কম্বো টম্বো করে ভাইরাল হচ্ছে, কিন্তু আমি বলবো অরিজিনালি ভাইরাল হওয়ার দরকার এই দোকানটা। জানি না কতটা কি ভাইরাল করতে পারবো বা কতটা কি মানুষের কাছে পৌঁছাতে পারবো, কিন্তু আমার মনে হয় এই খাবারের যে অথেন্টিক স্বাদ সেটা কিন্তু সবাইকে একবার হলেও টেস্ট করা দরকার। তো দিদি তো তোমাদের বলে দিল এখানকার অ্যাড্রেস, আর এখানকার খাবার দাবার বস পুরো আলাদাই, পুরো আমি খেয়ে এক আঙুল না পুরো দুই আঙুল দিয়ে বলছি একটা কথাই, ওয়াও। তো এই হচ্ছে চাকদা স্টেশন, একদম কি আছে UCO ব্যাংকের বা চাকদা পায়রাডাঙ্গার অটো টোটো স্ট্যান্ড একদম তার গলিতে রয়েছে। তো বেশি কথা বলবো না, আজকে ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।